এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
এবার চুঁচুড়ার বিধায়কের নাম লেখা রাস্তা তৈরির ফলক ভেঙে দেওয়ার অভিযোগ উঠল বিরোধীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে চুঁচুড়া বিধানসভার কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সিংহি বাগান এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দু হাজার তেরো সালে এলাকায় বেশ কিছু রাস্তা তৈরি হয়েছিল এবং সেই রাস্তার বিবরণ দিয়ে বিধায়ক অসিত মজুমদারের নামে বসানো হয়েছিল একটা ফলক। মঙ্গলবার গভীর রাত্রে কে বা কারা সেই ফলকটি ভেঙে গুঁড়িয়ে দেয় জানিয়ে এলাকার চাপা উত্তেজনা সৃষ্টি হয়। এলাকার তৃণমূল কর্মী তথা প্রাক্তন সদস্য অভিযোগ করেন, এলাকায় বেশ কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা আছেন, তারা এই রাতের অন্ধকারে এই কাজটি করেছেন। তারা জানেন যেহেতু এলাকায় আরও উন্নয়নের পরিকল্পনা চলছে এবং নতুন রাস্তা ও ড্রেনের কাজ শুরু হওয়ার কথা, তাই বিজেপির উন্নয়ন সহ্য হচ্ছে না। এই বিষয়ে কোদালিয়া পঞ্চায়েতের উপপ্রধান দেবাশিস চক্রবর্তী জানান, এলাকায় প্রচুর পরিমাণে উন্নয়ন হচ্ছে, সামনে বিধানসভা ভোট, আগামী দিনে উন্নয়নের জোরে বিজেপির বিপুল ভোটে হারবে, তাই এখন থেকেই তারা ভয় পাচ্ছে এবং এই ধরনের কার্যকলাপ করছে।
এইগুলো ভেঙেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতী এবং বিজেপির কর্মীরা। এই বুথটা হচ্ছে আমাদের বিগত দশ বছর ধরে বিজেপির জেতা আসন, বিজেপির জেতা সিট। ওদের কী রাগ কী অভিমান সেটা তো আমরা বলতে পারবো না, কারণ আমরা চক্রান্তের রাজনীতি আমরা করি না। বিধায়কের সৌজন্যে জেলা পরিষদ থেকে আমাদের প্রায় ওইদিকে নিচু যদি কিছুটা আগাই প্রায় এগারোশো ফুট রাস্তা স্যাংশন করেছে। আর এদিকে রাস্তার ড্রেন যতটা কাজ ছিল টোটাল ড্রেন রাস্তার টোটালটাই এমএলএ আমাদের বিধায়ক অসিত মজুমদার স্যাংশন করেছে। কালকে ইঞ্জিনিয়ার এসে মাপঝোপ করে নিয়ে গেছে, করার পর দুপুরে মাপঝোপ করেছে, কাল রাত বারোটার পরে এটা ভেঙে দিয়েছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। কারা ভেঙেছে সেইটাও আমাদের লোক দেখেছে। রাত বারোটা থেকে বারোটা পনেরোর মধ্যে খাতুরি দিয়ে হাম্বুর দিয়ে এটা কালকে ভেঙেছে। আমরা চাই, আমরা বিধায়ককে জানিয়েছি, অঞ্চল সভাপতি সকালে এসেছিলো, ওনাদের জানানো হয়েছে আমরা থানায় এফআইআর করব। আমরা চাই এর কঠোর শাস্তি হোক, কারণ এটা সরকারি সম্পত্তি, কারো ব্যক্তিগত নয়। সরকারি সম্পত্তি ভাঙার যে ধারা আছে, পুলিশ পুলিশের মতন কাজ করবে, তার বিরুদ্ধে স্টেপ নিক, যে ভেঙেছে তাকে অ্যারেস্ট করুক। তার একার ক্ষমতা হয়নি এটা ভেঙে দেওয়া, নিশ্চয়ই উপরের বিজেপির কোনো মাথার মদত অবশ্যই আছে। সে মদতটা কে আছে সেই মাথাটাকেও আমরা চাই পুলিশ যেন তদন্ত করে উপযুক্ত শাস্তি বা অ্যারেস্ট করে।
এটা ছিল কি অ্যাকচুয়ালি? এটা ছিল কি?
এইটা দু হাজার তেরো সালে আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্য রয়েছে পাপিয়া বিশ্বাস, তখন এখানকার সদস্য। এই রাস্তার জেলা পরিষদেরই রাস্তা, ওই পঞ্চায়েত সমিতির রাস্তা এমএলএ করেছিল। আর প্রধান ছিল দেবাশিস চক্রবর্তী। দু হাজার তেরো চোদ্দো তেরো অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে রাস্তা হয়েছিল, তেরো কি চোদ্দোতে রাস্তাটা হয়েছিল। তখন একটা ফলক ছিল যে এই বাড়ি অমুক বাড়ি থেকে অমুক বাড়ি পর্যন্ত এই ঢালাই রাস্তাটা হয়েছে। উদ্বোধক বিধায়ক অসিত মজুমদার।
উপস্থিত ছিল প্রধান, আমাদের প্রাক্তন সদস্য পাপিয়া বিশ্বাস ছিল, সে ফলকটা এখানে ছিল।
আপনাকে বলি, চুঁচুড়ার নবরূপকার অসিত মজুমদার যেখানে যখন উনি জনসংযোগ যাত্রা করেছেন, সেখানকার এলাকার মানুষের কাছ থেকেই উনি কাজের তালিকা নিয়েছেন এবং সেই কাজের তালিকা নিয়ে উনি জেলা পরিষদে জমা দিয়েছিলেন এবং জেলা পরিষদের ইঞ্জিনিয়ারের ইনস্ট্রাকশানে এখানে মাপঝোপ শুরু হয়েছে আবার নতুন করে, যে সিংহবাগান অঞ্চলে যে কাজগুলো বাকি আছে সেগুলো পুনরায় আবার করবেন। তো স্বাভাবিকভাবে দেখুন, বিজেপি এটা হান্ড্রেড পার্সেন্ট ভেঙেছে আমি আপনাকে বলছি, তার কারণ ওই ফলকটা তারা পছন্দ করছিল না যে এমএলএ যে আগে যে একটি রাস্তা করেছিলেন সেই মোড়ের মাথায় একটা ফলক লাগানো ছিল, তো সেটাকে ভেঙে দিয়েছে, এটা রাতের বেলা খবর পেলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে, কালকে যেহেতু আবার মাপঝোপ শুরু হচ্ছে সেই এলাকার উন্নয়নের জন্য, এই সেটা ঈর্ষাবশত এই কাজটা ওরা করেছে।
বিজেপির সদস্য অজয় মহন্তি জানান, এই ধরনের কার্যকলাপ বিজেপি করে না। আমিও রাতের বেলায় দেখছি এই ধরনের একটি ঘটনা ঘটেছে। কে করেছে জানি না, তবে যে করেছে সে ভালো করেনি।
বিজেপি সদস্যরা কখনোই রাতে অন্যের কোনো কাজ করে না। আমিও সেদিন কালকে রাত্রেবেলা আমি যখন কলকাতা ইয়ে থেকে অ্যাম্বুলেন্স নিয়ে ফিরছিলাম, এসে দেখেছি, কিন্তু কারা করেছে এখন আমি দেখতে পাইনি। দেখলে তাদের নিশ্চয়ই আমি বলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেখানটা ফলকটা লাগিয়েছিল, যে কাজটার জন্য লাগিয়েছিল, সেই কাজটা আপনি আগে দেখে নেন যে আমরাও কাজ করেছি একটা, ওরাও কাজ করেছে, ওদের থেকে আমাদের রাস্তা কতটা উঁচু আছে। ওরা পাঁচ ইঞ্চির জায়গায় দু ইঞ্চি করেছিল, এক নম্বর। কাজের পুরো গরমিল করেছিল, শুধু ফলকটাই ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে, ওইখানটায় দেখুন একটা ট্রান্সফর্মার আছে, ইলেকট্রিক ট্রান্সফর্মার আছে, যেখান থেকে ইলেকট্রিকের গাড়ি ঘোরাতে গেলে ইলেকট্রিকের যে কাস্তেগুলো থাকে সেইগুলো লাইনে ঠেকে যায়। এটা নিয়ে আমরা ওদেরকে অনেকবার বলেও ছিলাম যে ওখান থেকে যাতে ওটা সরিয়ে দেয়, হয়তো সরিয়ে দেয়নি, কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই খুব উগড়াতে হয়তো কোনো মানুষ কোনো বিক্ষিপ্তভাবে কেউ করেছে, সেটা আমরা দেখিনি, সেটা বলতে পারবো না।
Bureau report, Hooghly Times.
রাত্রিবেলা এই ঘটনা ঘটিয়েছে। অসীম।